জি, মহাবলী।
মাতামাতি করবা না। তো এই শোনো, তোমার সর্দার আছে নি?
আমি হনুমানরে পূজি, আমার কৃষ্ণরে পূজি।
বুঝলাম। আচ্ছা, এখন তুমি যে এই রুগীরে প্রায় 2 ঘন্টা অজ্ঞান করে রাখছো, হ্যাঁ? কত সময়?
রাখছি আমি। আরে আমি ওদের আরে অনেক আগে কইছি যে ওরে যেন সবসময় হাসি খুশি দেখি, ওর মৃত্যু কামনা কেউ যেন না করে, সবাই যেন কয় যে ও সুস্থ হয়ে উঠুক, কিন্তু ওর মা ওই চাইছে না কোনো।
হ্যাঁ। হ্যাঁ।
ওর মা, বাবা কেউ চাইছে না, শুধু ওর বোন চাইছে, কেউ চাইছে না।
বুঝছি, বুঝছি।
আর একটা ছেলে, আর কেউ চায় না।
ঠিক আছে।
তুমি কে? তুমি কে তাইরে ও হাসি খুশি থাকতো না থাকতো, তুমি কে?
আমারে ও ডাকছে।
ও কি বইলা ডাকছে?
ও কাঁদছে, কান্দে বলছে, "আমার মৃত্যু দেও, মৃত্যু দেও।" ও প্রতিদিন কাঁদছে।
ওইটা তো ওর ভগবানের কাছে চাইছে, অনলি গডের কাছে চাইছে, আল্লাহর কাছে চাইছে, ঠিক আছে?
আমি তো ভগবানের অংশ।
আচ্ছা।
তুমি
এই শুনো, আমি কি কই শুনো, তুমি যে এই রুগীরে 2 ঘন্টা অজ্ঞান করে রাখছো, এতে গিয়া রুগীর ক্ষতি করছো না? হ্যাঁ?
আমি জানি। এর লাগি আমি অনেক আগে, আমি আগে রাখছি ওরে, ওরে সবাইরে জিগা, আমি আগে রাখছি, আমি কেউরে রাখছি, ওরে রাখছি না 5 মিনিটের বেশি, 10 মিনিট, যাতে ওর কষ্ট না হয়। ওর লাগি আমি ওরে রাখছি না। কিন্তু ওরা আমার দুইবার পরীক্ষা নিছে, দুইবার পরীক্ষা নিয়া ওরা ওর ভুলটা শুধরাইছে না। ওর ভুল শুধরাইছে না, ওরা কেউ চায় না ও বাঁচুক।
বুঝছি, বুঝছি। এখন শুনো।
ওরা যদি চাইতো, প্রথমবারই সবাই ভক্তি দিত, যে বলতো ওরে ঠিক করে দিত, কিন্তু ওরা চায় না।
কে কে চায় না?
ওর মা চায় না, ওর মা সব থেকে।
ওর মা চায় না?
ওর মা চায় না।
আমি বলি একটু। আচ্ছা, থাক, থাক, আমি বলি, হুজুর শুনুক, শুনেন। ওর একটা ছেলের সাথে সম্পর্ক আছে, ঠিক আছে?
হ্যাঁ।
আর ওই যে ভর করছে শরীরে, ও চাইতেছে যে মেয়েটা মানে ছেলের প্রতি খুব পজেসড।
হ্যাঁ।
ও চাইতেছে যে ছেলেটার সাথে ওর সম্পর্ক হোক, কিন্তু পরিবার একটা আমার পরিবার, অন্যের পরিবার কেউ চায় না যে এইভাবে পড়ালেখার জন্য এখানে সিলেটে দিছে, এটা সম্পর্ক করার জন্য নাকি দিছে নাকি?
না, এটা না।
তাহলে কি?
ও মৃত্যু চাইতো কেন?
ও, মানে ওর মা চায়,
মৃত্যু চাইতো, ও মা চায় ও মরি যাক।
ও মা চায় ওর মরি যাক। আচ্ছা, বুঝছি। ওর কি বাবা নাই? বাবা আছে?
ওর বাবা তো অতটা বুঝে না।
বাবা বুঝে না?
না। ও ওর মা, ওর ফ্যামিলি থেকে সব থেকে সাপোর্ট চায়। ওইখানে এসে পড়াশোনা করতো। ও কোনোদিন আউট কোনো ছেলের সাথে কথা বলে না। ও একা থাকে বেশিরভাগ।
বুঝছি, বুঝছি।
মাত্র দুইটা মেয়ের সাথে কথা বলে, আর অন্য মেয়েদের, এই মেয়ে ছাড়া আর কোনো মেয়ের সাথেই কথা বলে না। ছেলে তো দূরেই।
বুঝতে পারছি।
লাইনো আছেন মা? আচ্ছা, এখন কও চাইন দেখি, এই যে ওরে কষ্ট দেয় কে কে, ওর মা আর কে?
সবাই, সবাই।
সবাই?
সবাই, এমন এক সময় ছিল, ওরে সবাই কষ্ট দিছে।
বাপেও দিছে?
সবাই, কেউ ওর পাশে ছিল না।
তাহলে ওরে বেতন এখন মাসে মাসে
দিন রাত খাচ্ছে। ওরে ওর মামার বাড়ি রাখছে, ওইখানে ওরে কষ্ট দিছে।
আর তুমি তুমি এটা সুযোগ নিছো না?
ছোট থেকে ওরে কষ্ট দিয়ে দিয়ে আমি সুযোগ নিছি না।
তাহলে কি করছো?
ও মৃত্যু চাইছে, আমি ওর মৃত্যু চাইতাম, দিতে আইছি।
মৃত্যু দিতে আইছো?
ও যদি খারাপ হইতো তাহলে ও অনেক ভালো চলতে পারতো, বাট ও খারাপ হয় না, তাই আমি ওরে নিতে আইছি।
তোমার এত
ওরে আমি রানী কইরা রাখবো।
তুমি এত দরদি কই থেকে আইলে?
কারণ আমি ভগবান।
এই, তুমি এত দরদি কোথা থেকে আসছো?
আমি আসছি, ওরে আমি অত বড় করলাম না, ওরে সবাই ভীম বলছে তো, ওই জন্য আমি আসছি। ওরে আমার সুযোগ করে দিছে।
ও সুযোগ করে দিছে? আচ্ছা শোনো, ও যদি কেউ ওকে যদি কেউ ভালো না বাসে, তাহলে ওকে পড়ালেখার খরচ দিয়ে এই পড়াইতেছেন কেন?
আমার সব গুণ আছে।
ওর
কি খরচ দেয় ওরে? কি খরচ দেয়?
হ্যাঁ, আস্তে গলা নামিয়ে কথা বলো। আর শোনো, তুমি যদি ভগবান হও, তাইলে এই মেয়েটার পিছন লাগছে কেন?
আমি পিছন লাগছে ওর ভালোর জন্য।
ভালোর জন্য। তোমার কি ক্ষমতা তোমার? কিসের তুমি যে ভগবান বলতেছো, তোমার কি ক্ষমতা আছে?
সাথে সাথে সাইডে দিতে
তুমি একটা মেয়ের, শোনো, একটা মেয়েরে তুমি ইয়ে কইরা, পজেস্ট কইরা তুমি ওর ক্ষতি করতেছো।
সবাই মাতবায় না, কইছি না।
এই।
সবাই মাতবায় না।
তুমি আস্তে করে
আমি ওনার সহযোগী।
আমি ওনার সহযোগী, আমি একজনের সাথে মাততে চাই, অতজনের সাথে পারবো না।
মহিলার সাউন্ড সাউন্ড, সাউন্ড আস্তে।
কথা নামিয়ে কথা বলো।
মহিলায় মাততেছে না।
ও তো পুরুষ মাততেছে।
ও, বুঝছি।
কিন্তু মহিলার
পুরুষ মাতলেও মানুষে তো বুঝতো না, তুমি আস্তে মাতো, এখান মেস, বুঝছো নি? আমি আস্তে মাতিয়ার না, আস্তে মাতো। পরিবেশ।
আমার কষ্ট হইতাছে, তোমাদের তো কষ্ট হয় না। তোমাদের কষ্ট হয়।
মিজাজ খারাপ হয়ে যায়। 2 ঘন্টা ওরে অজ্ঞান করে রাখছো, তবু কি ওর কষ্ট হইছে না?
ওরে আমি নিতে চাইছি, ওর কষ্ট সব সময় শেষ হয়ে গেল।
মুসলমান
হ্যাঁ, এই শোনো, তুমি যে 2 ঘন্টা ওরে কষ্ট দিছো, এখন তোমার কেমন লাগে কষ্ট?
অনেক কষ্ট।
অনেক কষ্ট লাগে তোমার। হ্যাঁ, কও চাইন, তোমার কষ্ট লাগতেছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইয়া আল্লাহ, আল্লাহ মায়া করছেন দেওয়া। ও লাইনো আছইন নি দেখুন। তোমার যে কষ্ট অর, আসুন। আচ্ছা, তোমার যে কষ্ট অর, তুমি এখন বুঝতে পারছো না? হ্যাঁ? তাহলে তুমি বলো, এই মেয়েটাকে তুমি এতদিন ধরে, 4 বছর ধরে তুমি কষ্ট দিয়েছো। তুমি চিন্তা করে দেখো না, আমার ধরা তুমি চিন্তা করে দেখো, 4টা বছর কি পরিমাণ কষ্ট হয়েছে ওর। তোমার তো মাত্র 1 ঘন্টা হয়েছে, 1 ঘন্টা তুমি সহ্য করতে পারতেছো না। তুমি এখন চিন্তা করে দেখো।
আমি ছিলাম না ও শরীরে।
এই, তুমি বলছো না, স্বীকার করছো 2 ঘন্টা ছিলা?
আমি এখন না ছিলাম, আমি তো ওরে অনেক সুযোগ দিছি, ওর ফ্যামিলির সুযোগ দিছি।
এই শোনো, শোনো, আমি বলি।
ওরে আমি ছাইড়া দিছি।
হ্যাঁ।
আজ আবার আসছি।
আচ্ছা, শোনো, আমি বলি।
ওর মা যখন চাইছে, ওর মৃত্যু হোক, হ্যাঁ। ওর মা বলছে, তখনই আমি চলে আসছি।
বুঝছি।
হ্যাঁ, হ্যাঁ, মা বাপ তো সবার ছেলে মেয়েদেরকে ওদের মা বাবা গালি দেয়, বকা দেয়, শাসন করে, মারামারি করে। তাই বলে কি?
মন থেকে মৃত্যু চায়।
হ্যাঁ?
মন থেকে মৃত্যু চায়।
মন থেকে চাইছে কি, তুমি কি মনের ভিতরে ঢুকছো নাকি?
আমি মনের ভিতরে না ঢুকি, ও যে কান্না করছে, ওরে যে কষ্ট দিছে,
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ওরে অত কষ্ট দে, ওর মা কোনোদিন খবর নিছে? নিছে না।
বন্দি করি লউক্কা, ইতা ফাপড় মারে, বন্দি করিয়া, রাইত বারাইলা বা 12টা বাজাইলা, বন্দি করিয়া, বন্দি করি লউক্কা।
হয়তো প্রতিবারই বলতেছে চলে যাবে।
না, চলে যাবে না।
আমি তো কইছি আমি যাইমু যদি ওর ফ্যামিলি আমারে মানে তাহলে।
তোমার
আমি কোনোদিন আইতাম না, যদি ও মৃত্যু না চায়।
এই শোনো, আমি তোমাকে এমনিতেই ছাড়বো না। তোমার অভিভাবক নিয়ে আসো।
আমার অভিভাবক এখানে কেউ নাই, আমি শুধু একা আসছি বলেই নিতে পারতেছি না।
তোমার মা আছে না?
না, আমার মা এখন এখানে নয়, আমার মা স্বর্গে।
স্বর্গে?
আমি জঙ্গলে আসছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
জঙ্গলে আইসা
জঙ্গলে এসে মঙ্গল করছো না? হ্যাঁ, জঙ্গলে এসে মঙ্গল করছো?
আমার কিন্তু
হ্যাঁ। তোমার
আমার খুব কষ্ট লাগতেছে।
খুব কষ্ট লাগতেছে? তাহলে তুমি বলো, তোমার আর কে কে আছে দুনিয়াতে, পৃথিবীতে কে কে আছে?
আমার দুইজন স্ত্রী আছে।
দুইজন স্ত্রী? হ্যাঁ, এই দুইজন স্ত্রী থাকা সত্ত্বেও তুমি একটা মেয়ের কাছে আসছো কেন?
আমি ওর শরীরে থাকি না বলছি না?
হ্যাঁ, থাকো না? এই ওর ক্লোজ। আপু ওদিকে আসেন। আপু ওদিকে আসেন। প্রবলেম কোন সময় হয়েছিল? হয়েছে না? বুঝছি। আমি জিজ্ঞেস করছি, মোটামুটি তুমি জিনা করছো না। এখন শোনো, আমি তোমাকে একটা কথা বলি। হ্যাঁ, আমি তোমাকে একটা কথা বলি, তুমি শেষ নেই? তোমাকে একটা কথা বলি, তুমি ওর শরীরে যত ধরনের ক্ষতি করছো, সব ধরনের ক্ষতি উঠাইয়া নাও। ওই যে অজ্ঞান করছো না, আমার কথা কি শুনতে পারছো? যত ধরনের ক্ষতি করছো, সব ধরনের ক্ষতি উঠাইয়া নাও। হ্যাঁ?
গলাত
ছাড়মু পরে।
আছড়া দিছে, গলাত দাগ আছে।
যত ধরনের ক্ষতি করছো না, সবগুলা তুমি উঠাইয়া নাও। ছাড়বো পরে।
ছাড়ো, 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 ছাড়লে আমি উঠাই।
না, না, আরে তুমি কি আমাকে এত বোকা মনে করছো?
এই, তুমি কি আমাকে চিনো? আমি কোন মাল? তুমি আমাকে এখনো দেখতে পারতেছো না, আমি অথচ
তোমার জন্য, তোমার ধর্মের মাল।
কি?
আমি ওর ধর্মের জন্য।
হ্যাঁ, আমি বলি শোনো, কল এন্ডেড। আমি বলি শোনো, তুমি আমাকে তো চিনতে পারো নাই। তুমি এই মুহূর্তে এখান থেকে তোমার ভগবান হোক, তোমার পৃথিবীর যে কোনো শয়তান ইবলিস হোক, তোমাকে আল্লাহ ব্যতীত পৃথিবীর কেউ তোমাকে এখান থেকে ছুটাইয়ে আনতে পারবে না। এখন কি মানো? এটা মানো?
হ্যাঁ, মানি।
মানো?
মানলে দুই ধর্মের বিবাদ হবে।
হ্যাঁ, কি বলছো?
আমারে নিলে দুই ধর্মের বিবাদ হতো।
কোন দুইজনের?
ধ্বংস।
বুঝি নাই। পৃথিবী ধ্বংস। আরে বাবা রে।
আমারে নিয়ে মজা করতেছো?
এই শোন।
আমারে নিয়ে মজা করতেছো?
গলা নামাইয়া কথা বল। আমি একবার একবার বলছি, এটা মেস, এখানে সুন্দর একটা পরিবেশ, পরিবেশটা নষ্ট করো না, ঠিক আছে?
ভালোভাবে বলতেছি না?
বলো, তুমি ওই মেয়েটা যা যা ক্ষতি করেছে সবগুলো উঠিয়ে নাও।
ও এমনিতেই ঠিক হয়ে যায়।
হ্যাঁ?
আমি গেলে ও ঠিক হয়ে যায়।
ইয়া আল্লাহ, ও কথা শুনতেছে না। তোমার কোরআনর পাওয়ারে ওকে ওর গলায় চাপ দিয়ে ধরার তৌফিক দান করো, যাতে শ্বাস নিঃশ্বাস ফেলতে না পারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা কাতালু মুমিনান ওয়া মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবু জাহান্নাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
বেশি করতেছো।
তাহলে ক্ষতি উঠে নে।
আমি বলছি না, আমি গেলে সব ক্ষতি ক্ষতি করছি না,
না, এখন ক্ষতি উঠে নাও। তোমার কথা আগে না, আমার কথা আগে। আগে ক্ষতি উঠাইয়া নাও।
আমি না গেলে ও কি সুস্থ হবো?
তুমি ক্ষতি উঠাইয়া নেওয়ার পর আমি দেখবো তুমি যাইবা কি যাইবা না, এটা হচ্ছে পরের কথা। আগে ক্ষতি উঠাইয়া নাও, না হয় আরো শাস্তি হবে। ক্ষতিগুলো উঠাইয়া নাও। নিছো? হ্যাঁ, ক্ষতি উঠাইয়া নিছো কি না সেটা বলো। আরে বসো। নিছো নি? দেখো তো ওর শরীরে কোথাও ব্যথা আছে কিনা? হ্যাঁ?
নাই।
এই পেটে ব্যথা রইছে?
না।
পেটে ব্যথা রইছে?
পেটে আমি টাচ করি নাই, ওর পেটে ব্যথা করবে।
তিনবার হসপিটালও ভর্তি।
তিনবার নিয়ে হসপিটালে ভর্তি।
বুকে ব্যথা, বুকে ব্যথা।
আমরা নিজে নিয়ে এরকম
হ্যাঁ, তিনবার ভর্তি করানো হয়েছে, দেখো।
ওইটা আমার দোষ না, ওইটা ব্রহ্মা ওরে লিখে দিছে।
এটা কেন দোষ?
তুমি সিলেটি ভাষায় কথা কও,
ওরে যখন সৃষ্টি করছে, তখন
হ্যাঁ।
ও গোলাপগঞ্জ না?
এই যে সময় নাই। শোনো, আর
আমার এত সময় ধরে আটকে
বইন না?
আরে তুমি 2 ঘন্টা আমার রোগীকে তুমি 2 ঘন্টা অজ্ঞান করে রাখছো।
এখন ওর কষ্ট হইতেছে না?
আরে কষ্ট না, শোন, ওর বুকে চাপ দিছিস? বুকে কোনো ক্ষতি করছো?
না।
হ্যাঁ, আমি দেখতেছি ক্ষতি করছো।
ওরে খাবাইছি।
অবধি ওর বুকে বান দিছি।
এই, তাহলে মিথ্যা কথা বলছো কেন? এই কথা বলো না।
ওরে সবাই পানির জন্য কয়, আমি ওরে খাওয়াইছি।
খাওয়াইছো? ওর কে বলে খাওয়ানোর জন্য?
ওর মা বাবা সবাই বলছে ও খায় বেশি, আমার মতো খায়।
হ্যাঁ।
তার লাগি আমি ওরে আমার সাথে বসাই বসাইছি।
বুঝছি। তাহলে তো ওর মাকে শাস্তি দেওয়ার কথা, ওকে শাস্তি দিলে কেন?
আমি ওর মারে শাস্তি দিতে পারবো না।
কেন?
কারণ ও পাপ করছে, পাপ। আমি পাপী মানুষকে ধরি।
ও, আচ্ছা, আচ্ছা, তুমি নিষ্পাপ মানুষকে ধরো, তাই না? আচ্ছা, শোনো, এখন তুমি বুকের যে বান দিছো না, বুকের যে ক্ষতি করছো, এটা উঠে নাও।
দিবেনি?
বুঝছো? হ্যাঁ?
আমারে দিবেনি?
আচ্ছা, আর কোথায় কোথায় দিয়েছে?
আমি শুধু ওর বুকে বান দিছি আর গলা টিপে ধরছি।
গলা টিপে ধরছো? এই মিথ্যা কথা বললে, তুই কোনো ক্ষতি করছিস না?
আমি শুধু ওরে বাঁচানোর লাগি আমি ওর ক্ষতি করছি।
এই গলা টিপ দিয়ে ধরলে কি বাঁচানো যায়?
ওরে আমি নিতাম।
ওরে তুমি নিবার অধিকার পাইলা কোথায়?
কারণ ওরে কেউ বালা পায় না, তাই আমি ওরে নিতাম না।
ওরে কেউ বালা না পাইলে তোমার কি যায় আসে?
আরে ও আমারে ডাকতেছে।
হ্যাঁ।
আমার সাথে ও কান্না করতেছে। আমি দেখছি। ও বলতেছে, "আমি বাঁচতে চাই না, মরে যাই।" ওর কথা আমি রাখবো না। ও এভাবে ডাকতেছে, মন থেকে ডাকলে কি কিছু পাওয়া যায় না?
আচ্ছা, তুমি কি এটা বিশ্বাস করো? তুমি বলছো তোমার কেউ নাই, কিন্তু আমি আল্লাহর কালাম দিয়ে তোমার পৃথিবীর যেটা যেখানে আছে সবগুলাকে নিয়ে আসতে পারবো।
এটা তোমার বিষয়।
হ্যাঁ?
তোমার বিষয়।
আমার বিষয়। তাহলে তুমি বলছো কেন তোমার কেউ নাই? আমি কি বলতে করছেন? তোমাদের সৃষ্টিকর্তা আমাদের ব্রহ্ম।
ব্রহ্ম।
আচ্ছা।
আমার
কাহিনী বা দিতাম নি?
ও, এখন।
হ্যাঁ? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তারে দিবেন বিদায় বলি।
وكان حقا علينا نصر المؤمنين. وكان حقا علينا نصر
না, বন্দি করিলা, পরে আবার ধরবো।
বন্দি হচ্ছে।
বন্ধ করে দেবে একবারে, এখন আর আসবে না।
দেখো, আমার হাতে কি আছে? এই, দেখতে হবে। আমার হাতে কি আছে দেখতে হবে।
দেখতে পারবো না আমি।
দেখতে পারবে না?
মনুষ্য জনম, আমি পারবো না, মানুষ না তো।
হ্যাঁ, আমি বলছি তুমি মানুষ, আমি বলছি নাকি?
তো আমি কিভাবে দেখবো?
এই, তুমি
তুমি কি আমারে কি পাইছো?
হ্যাঁ?
আমারে কি পাইছো?
কখন?
তুমি আমারে কি পাইছো? আমি সব দিয়ে দিব।
কি? কি?
ওরে সব দিয়ে দিব, ওরে কষ্ট দিব।
না, না, না।
তো?
আমি এসব বলি নাই। আমি
তুমি জানো আমি ওরে কষ্ট দিতে পারবো?
এই।
তুমি কি করতেছো আমি দেখতেছি।
আমার হাতে কি আছে বল?
তোমার কি মনে হয়?
আমার হাতে কি আছে?
আমি তোমার বলছি না, আমি মানুষ না, না জিন, আমি তোমার হাত দেখবো।
বলো, আমি দেখবো। আমি কি তোমার খারাপ করছি না কারোর খারাপ করছি?
বুঝছি, বুঝছি। এখন তোমাকে জবাই করে ফেলবো।
আমারে জবাই করবা?
হ্যাঁ, হ্যাঁ। এখন তুমি বলো, তোমার যদি কোনো অভিভাবক নিয়ে আসো, হ্যাঁ, তোমার অভিভাবক যদি তোমাকে
তোমার কি কথা কানে যায় না?
শপথ করে যদি নিয়ে যেতে পারেন, তাহলে তোমাকে ছাড় দেবো।
তোমার কথা কানে যায় না?
হ্যাঁ, বলো।
তুমি হিন্দু ধর্মে কাউরে জিগাও।
হ্যাঁ, কাউকে জিজ্ঞেস করতে হয় না। হিন্দু আবার কি? হিন্দু ধর্মের আবার কি? আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি কোরআনকে বিশ্বাস করি। আল্লাহ বলছেন, "কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত", প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আর সে বলে কি, তার মৃত্যু নাই। এই, তুমি মৃত্যু বিশ্বাস করো না? হ্যাঁ? অমর। আচ্ছা, এখন বলো, তোমাকে মৃত্যু জবাই করবো না বন্দি করবো?
বন্দি করলে
কি করবো?
ও বাঁচবে না।
কেউ বাঁচবে না?
ও বাঁচবে না।
ও বাঁচবে না। আর জবাই করলে?
জবাই করবা, তুমি করো।
হ্যাঁ, জবাই করলে কি হবে?
করো আমারে।
এই, আমি বলছি জবাই করলে?
করতে পারলে না করো।
জবাই করতে পারবো না? না। হে আল্লাহ, পৃথিবীর যে কোনো প্রান্তে ওর রক্ষা কবচ রাখতে ওর জান কবচ, ওর রক্ষা কবচ আমার হাতে ইখলাসের সাথে দান করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আমার
এই দেখ, আমার হাতে কি আছে?
তুমি আমারে মারতা।
এই, আমার হাতে কি আছে দেখ।
আমি তোমারে বলছি না, আমি দেখবো না।
এই, আমি বলছি, আমার হাতে হ্যাঁ?
হাসি তুলতাছো। হাসি তুলতাছো। এই। আমারে তুমি জবাই করবা?
হ্যাঁ। আমি বলছি, এই মুহূর্তে তো আমার হাতে কি আছে বল?
আমি বলছি না, আমি মনুষ্যের হাতে কিছু দেখি না।
দেখিস না।
আমি এখানে পাপ করতে আসিনি তো।
টেনশন করো না।
কিতা? কি দিয়েছে?
না, কিছু না।
ও, তাহলে তোমাকে শোনো, তোমাকে তোমার জবাইয়ের আগে তোমার কোনো চাওয়া পাওয়া আছে কিনা বলো? হ্যাঁ?
তোমার ভালো চাই।
তোমার কোনো চাওয়া পাওয়া আছে কিনা বলো? কোনো চাহিদা আছে? হ্যাঁ? এই তো তোমার রক্ষা কবচ আমার হাতে। বলো। হ্যাঁ। যদি আল্লাহ ব্যতীত তোমার পৃথিবীতে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না, বুঝছো? বলো। বলো না। তোমার কোনো চাওয়া পাওয়া আছে কিনা? জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর কোথায়? আরে, উনি বললেন 5 মিনিট পর, আমি তো অপেক্ষা করতেছি।
ওরে কষ্ট দিয়ে তোমরা অর্ধেক মরা করে দিবা।
হ্যাঁ?
অর্ধেক মরা করে দিবা।
হ্যাঁ, পিছে ওনার কাছে দেন, ওনাকে ডাক দেন। ঘুমিয়ে গেছেন? ঘুমিয়ে গেছেন?
হ্যাঁ? আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম।
হুজুর, পরে মেসও কোনো সমস্যা করবো নি এটা?
হ্যালো।
আচ্ছা, এটা পরে নেবো।
এখান থেকে
আমার তারা তো সব মেয়েরা থাকে।
ও না, অসুবিধা নেই। এই শোনো, তুমি বলো, তোমাকে এই মুহূর্তে জবাই করবো না বন্দি করবো?
আমি বলছি না, বন্দি করলে ওই মেয়ে বাঁচবে।
বন্দি করলে বাঁচবে না। বাঁচানোর মালিক, মারার মালিক আল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা। আর তুমি, হ্যাঁ?
পারিনি।
বুঝলি?
পারিনি আমি ওরে মারতে।
মারতে পারো না, আচ্ছা। তাহলে তোমাকে এই মুহূর্তে আল্লাহ সন্তুষ্টির জন্য, এই আল্লাহর এক বান্দির হেফাজতের জন্য তোমাকে জবাই করতেছি, ঠিক আছে?
করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কি? হাসো কেন?
আমারে জবাই করো।
হাসছো? তাহলে কিছু শাস্তি হয়ে যাক না? বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার যতটুকু শাস্তি দেবা, ততটুকু, এর থেকে দ্বিগুণ, দ্বিগুণ।
এই মেয়ে, শাস্তি দেওয়ার মালিক, এই মুহূর্তে তোমার হাতে পায়ে সব দিকে বান্ধা বিসমিল্লাহির রহমানির রহিম।
ওর সাথে, জানো না? ওর সাথে।
ইন্নাল্লাযীনা ইয়া আল্লাহ, ওর শরীরে আগুন ধরিয়ে দেওয়া, মৃত্যুর দিনে সব ধরনের কঠিন শাস্তি দেওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি এইভাবে আমার বন্দি করতেছো?
বিসমিল্লাহির রহমানির
তুমি আমারে মারবা? তাহলে ওই মেয়ের আর ফিরে পাইবা না। তুমি দেখো, ওই মেয়ের আর ফিরে পাইবা না।
হে আল্লাহ, তোমার কালামার পাওয়ারে ওর শ্বাস বন্ধ করে দাও, ওর শরীরের ব্লাড সার্কুলেশন বন্ধ করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কষ্ট হয়? কষ্ট হয়?
কষ্ট তো হইতেছে।
কষ্ট হইতেছে?
ওই মেয়েটা কষ্ট পাইতেছে।
এই, বল, কষ্ট হইতেছে? আমি বলছি সোজা সোজা উত্তর দিলে, ভালো উত্তর দিলে আমি
আমি এত সময় ধরে উত্তর দিতেছি, আমি মিথ্যা কথা বলি না।
তাহলে উত্তর দিচ্ছিস।
কতবার আমি বলবো? আমি আরে আজকে ভোর করছি, আরে সারাদিন ভোর করছি, করিনি। ওর মা যখন চাইছে ওর মৃত্যু হবে, তখন করবো।
আমার
তোমার বয়স কত?
টুকরা টুকরা করে ফেলাইবো।
তোমার বয়স কত? তোমার বয়স কত? হ্যাঁ?
কেন?
আমি, হ্যাঁ? কেন? আচ্ছা, তোমার বয়স
আচ্ছা, তুমি কি আমারে নিয়ে গেল মারবার লাগি আসছো?
বুঝলে?
তুমি আমারে বন্দি করার লাগি আসছো?
না, না, তোমারে আমি বন্দি করার লাগি না, তোমারে
তো তুমি আমার সম্পর্কে কেন জিজ্ঞেস?
তোমার বয়স কত? বয়স কত?
আমি তোমারে আমি বলতাম না।
জিজ্ঞেস করছি আমি, তোমার বয়স কত?
আমার বয়স নাই, আমি বলতে পারবো না।
বয়স নাই? একটু বলো না প্লিজ।
আমি জানি না।
একটু বলো না প্লিজ।
আমি বলবো না।
হ্যাঁ, তাহলে আবার শাস্তি। হে আল্লাহ, তোমার
ওই মেয়েটারে শাস্তি দিতেছো। কেন দিতেছো?
আল্লাহ, তোমার কোরআনের পাওয়ারে এর কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়ার তৌফিক দান করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ শাস্তি দিব। দেখ। এই কাজ না করলে আমার কি শাস্তি দিত?
আরে কিছু না।
দেখ।
কেমন লাগে? কেমন লাগে? এই, কেমন লাগে? কেমন লাগে বল? বল না।
হ্যাঁ।
হ্যাঁ?
আমার খারাপ লাগবো? আমার এটা বন্দি করবা? মারবা? তোমরা আমারে নিয়ে করছো? ওকে, আমারে নিয়ে করছো। আচ্ছা, করো আমারে কি দেখো? ওই মেয়ে।
জানি না, কে দুবাই করতে পারবো।
ওর বোন, ওর বোন আছে।
দূর।
আরে ভাই।